হ্যাঁ না, আল্লাহ রাইখেছে, পঙ্গু মানুষ আছি।
কাকা কেমন আছেন আপনি?
কারণ এই যে মাজা অপারেশন করা, পা প্যারালাইজ, হ্যাঁ পা প্যারালাইজ।
পঙ্গু মানে কি সমস্যা কি আপনার? মাজা অপারেশন করা? যাক ইনশাল্লাহ কাকা, আসলে খুবই খারাপ লাগলো।
না আমি কি করছি, ছাগলের খাওয়াবো।
এ কি করবেন, পাতা দিয়ে কি করবেন?
আমি ওই নিয়ে যাই নুর ইসলামের, হ্যাঁ নুর ইসলামের ডাল উপরে কেটে ফেলাইতেছি।
ছাগল রে, ছাগল রে।
কাকি করলো ডাল আমার দিবা, এই জন্য উপরে থুইনি, ওই ওগুলো ওখানে খায়।
ও যাক ভালো লাগবে। দেখেন অবলা জিনিসের জন্য সে কতটা পরিশ্রম করতে আছে, কতটা কষ্ট করতে আছে।
আর আমি ছাদের নিচে লাভি নে 12টা।
কয়টা আছে ছাগল? 12টা। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনার দিক। তা আপনার ছেলে মেয়ে নেই কাকা?
না ও ছেলে পেলে সব মানুষ, একটা ছেলে ছিল, মানুষ করেছি, বিয়ে করেছে, এখন কথা পঙ্গু।
হ্যাঁ ছেলে মেয়ে নেই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার
মানে মানুষ করেছেন সারা জীবন তাদের জন্য বিসর্জন দিয়েছেন, তারপরও হ্যাঁ তার মুখের তাকে বিয়ে করেননি।
ছেলেকে বিয়েও করিনি, তার মুখের দিকে তাকায় 7 সালের তো এই পর্যন্ত না।
মানে আমার চাষি মারা গেছে, আগের চাষি।
চাষি মরিনি, চাষি আছে। এখন বাপ নেই, ভাই বোন মানুষ করতে গেলে একবার মার মিলিয়ে 20 বছর চাকরি করেছি, করে রিক্সা চালায়, জোন দিয়ে বাদাম বেচে এনে বাইকের খাওয়াইছি।
জি জি জি। আর লাস্টে সে বাইরে এখন আপনি অসহায় হয়ে গেছেন।
আর বাইরে এখন করছে পাগল পাগল।
ও এখন অসহায় হয়ে গেছেন আপনি, এখন প্রতিবন্ধী হয়ে গেছেন বলে আপনারা।
আবার মা বলতেছে বাবা তুই তো পঙ্গু মানুষ, তোরে দেখে মরে গেলেও আমার শান্তি।
জি জি।
তারপরে এসে 5-6 বছর মার ঘু সাফ করছিলাম, তা ওই ঘু সাফ করার সময় পঙ্গু মানুষকে এবার 10,000 টাকা দিয়ে একটা ছাগল কিনে নেয়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হ্যাঁ হুম হুম
তাই মার ঘু পরিষ্কার করলি, এবার ছাগলের বাচ্চা আপনার বাড়ি হয় দুটো, আমার বাড়ি হয় 3টে 4টে।
হুম হুম।
এখন কী কব?
আরে কপাল রে, পৃথিবীতে সবাই আপনারা ফেলা দিতে পারে, কিন্তু মা কিন্তু কখনো,
না মা তো হাত বুলাই গেছে, বাবা তোমার কিছু নেই, তুমি সবাই ভালো থাকবে।
হ্যাঁ মা কিন্তু আপনার ফেলাতে পারবে না, পারবে কখনোদিন?
ওই আমি খুঁজ দিলাম হলো হীরা ভাইরে, হীরা ভাইরে খুঁজ দিলাম।
মা কিন্তু কোনোদিন ফেলাতে পারবে না, পারবে?
তা কাকি করলো যে হীরা ভাইয়ের ও নেই।
ও যাক ইনশাল্লাহ কাকা ভালো লাগলো। আপনার কষ্টের কথা শুনে আসলে আমার নিজের কাছে যে এতটা খারাপ লাগতেছে সেটা আপনার বাবা বুঝে বললে বুঝাতে পারবো না আমি।
না ভাই শোনেন না, আমি আমার মার 5 বছর গুছাপ করছি, আমি আবুধাবি ছিলাম, এই একটাই ছেলে।
তাই আপনার ছেলে মেয়ে কয়জন ভাই? চাচা ছেলে মেয়ে কয়জন? তা আপনার বিয়ে শাদী করে আপনার দেখে না?
বিয়ে করার পরও তার 3 লাখ টাকা 2.5 লাখ টাকা যন্ত্রপাতি, ওই পাইপ মিস্ত্রি সব এক দোকানে ঢুকে 35,000 টাকা যন্ত্রপাতি কিনে দিয়েছি।
এক দোকান থেকে 35,000 টাকা যন্ত্রপাতি কিনে দিয়েছে।
হ্যাঁ এরম চেয়ারে মাইক করতে এরম বসে রয়েছি, কথায় একটা চেয়ার দে, পান খাবেন চা খাবেন, দোকানদার কাছে।
হুম হুম হুম
আলাম বাবু ওই মালপত্র দলা করতেছে, বস্তার পরে যা যা কয় দেও, দিয়ে একটু কম রেখে নে, কী কব আর।
হুম হুম। আরে শালার কপাল রে,
হ্যাঁ এখন এসে এসে আইসে কী চাও, আমার বউ তো খেতাই দিয়ে এখন আইসে আমার কাছে মাটি খেতাইতেছে।
মাটি খেতে দিয়েছে।
হ্যাঁ মাটি বের করে গেছে যে ন্যাংরা এখন এ তো হাঁটতে পারে না, তাহলে এরা খাওয়াবে কিনা, এই ছেলে খাওয়াতে হবে, ছেলে বোর রাঁধিয়ে দিতে হবে।
হুম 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 হুম।
তা বাপু আমি কী করছি, ওই সারাদিন পরে একবার রাঁধি রাত্রে, ওই হ্যাঁ ওই দেখাচ্ছে সকালবেলা খাইছি কয়টা, আরে বনরুটি চা মা এসব খাই, আর ওই ছাগলগুলোর মুখের দিক দিয়ে তাকালে আমার খিদে লাগে না।
সারাদিন পরে। হুম হুম। ছাগল দিয়ে মুখে খেয়ে দিলে কেন? এই যে অবলা জিনিসে পরিচর্যা করতেছেন, এর ফল কিন্তু আল্লাহ পাক আপনার দেবে।
না আল্লাহ দেশে না ভাই, আমি কোনো কাজ করি নাই, কোনো কাজ করি নাই, ওই ছাগল বেঁচেই খাই।
কিন্তু এই দেখেন, এই যে ছেলের জন্য সারা জীবন নিধি পরের বাড়ি কাজ করে পরের জন বেঁচে এই যে খাওয়াইছেন ছেলেরে।
ভাইদের মানুষ করছি, ছোটো ভাইটা ব্যাংকের ম্যানেজার, সে সে এখন ওই টুকটাক মাসে 3-4 হাজার টাকা আমরা হেল্প করে, হেল্প করে, তাও বউ ভালো না।
3-4 হাজার টাকা। ভালো না?
না, বউ কাছে আমি বললাম কী ব্যাপার, মাটি কি তরকারি করে রাখিস বিকেলে 5টার সময়?
জি জি জি।
তা করছে এটা আমার অর্ডার, সংসার করতে গেলে এই তরকারি রাখতে হবে।
হুম
তা আমি তো বুঝতে পারছি তরকারি আপনার জন্য রেখেছে।
হুম হুম, বুঝতে
এখন আপনারা যখন করছে এটা অর্ডার রাখতে হবে, তখন আপনি কি করছেন যে এ তো হোটেল না যে অর্ডারের মালকে তুমি তো মনে হচ্ছে দিচ্ছ না, স্বামীর অর্ডারই দিচ্ছ
না না, আসলে বিষয়টা কি জানেন, ভাই কিন্তু বিয়ের আগে ভালো থাকে, ভাই ভাই মিল থাকে, বিয়ের পরে কিন্তু ভাই বোন কিন্তু পরের বউ আনলে কিন্তু সব পর হয়ে যায়।
না। এখনো তারপরেও ওই ভাইটা সবাই ছোটো তো, কোচিরে মার গু সে পরিষ্কার করেছে আমার সাথে, ব্যাংকের ম্যানেজার।
হুম হুম হুম,
কিন্তু মা এরম মাজা করে ধরেছে, মা তারপরে এগিয়ে দিচ্ছে প্যার প্যারায়।
জি জি জি।
কি করতেছেন আপনি, ভিডিও করতেছেন না কেন?
হুম হুম। যাক ইনশাল্লাহ আপনার সাথে কথা কি আপনার দুঃখের কথা শুনে আমার নিজেরই খারাপ লাগছে।
না ও ভিডিও করে।
আচ্ছা বাবা, ভালো থাকেন।